আটশো নয়শো টাকা সারা সুতি নেই। সেক্ষেত্রে আমরা দেখেন, এই দেখেন, এই দেখছেন সোয়ান।
দেখি সামনের পার্ট, এটা সামনে কত সুন্দর ডিজাইনটা দেখেন, এই যে এভারেজ সব ঠিক আছে, এভারেজ বিশ টাকা।
জি ভাইয়া, এই যে এবং সাদা মনের মতন হবে, ঠিক আছে।
এইটা তো এইটা আপনার আপুরা এটাকে নিয়ে নেন কিন্তু, কারণ কোয়ালিটিটা অনেক ভালো।
এই যে জি জমজম
দেখেন কত সুন্দর ডিজাইন। এটা এটা কালার আছে ভাই, ইন্ডিয়ান জর্জেট দেখেন এই যে এই
নেন, এই দেখেন ইন্ডিয়ান, ঠিক আছে। হাতা দেখেন, ডিজাইনটা দেখেন, দেখেন এটা হচ্ছে দিব সাড়ে সাতশত টাকা।
বিবেক সুতি কত।
সাড়ে
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। নরসিংদী মানে পাইকারি কাপড়ের কেনা বেচা। সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন এক দোকান থেকে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন। সুতি বলেন, জর্জেট, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। বিভিন্ন মার্কেটের তুলনায় অনেক কম দামে আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন ডিজিটাল প্রিন্টার বলেন, আপনারা জর্জেট বলেন, বাটিক সব বিভিন্ন কালেকশন পাইকারি। এটা নরসিংদী থেকে এত কম দামে সম্ভব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানে তো দেখা যায় থ্রি পিস, একদম থ্রি পিস আর থ্রি পিস এক
জি ভাই, এটা তো শোরুম, মানে কিছু কিছু স্যাম্পল এখানে খালি
স্যাম্পল, আর তো যা গোডাউন আছে।
গোডাউনে। জি,
আচ্ছা দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলেন কিভাবে আসবে।
দোকানের নামটা হচ্ছে জে এইচ এম বস্ত্রালয়।
জে এস এম বস্ত্রালয়,
জি, আর দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসলে ঢাকার টু নরসিংদীতে আসতে হবে, নরসিংদীর মাধবদীতে, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারে।
মেইন রাস্তার সাথে কিন্তু মার্কেটটা, এটা ষোলোতলা বিল্ডিং, এটা দ্বিতীয় তলায় হলো এই দোকানটা না? আচ্ছা, তারপর যদি কেউ মাধবদী এসে না খুঁজে পায় দোকানটা, তাহলে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে বাস স্ট্যান্ড থেকে।
জি জি,
আর কিভাবে দেবেন যারা না আসতে পারবে?
যারা না আসতে পারবে ফোন দিয়ে বলবে, অর্ডার কনফার্ম করবে। হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে হচ্ছে বিকাশ করা লাগে।
হুম
মাল দেখবে, আমার দোকান দেখবে, আমার ভিডিও কিনা, আমি আছি কিনা, এটা দেখার পর বিকাশ করে অর্ডার কনফার্ম করলে মাল আমি পাঠাই দিব।
আচ্ছা, সর্বনিম্ন মানে কত কত টাকার মাল হলে কন্ডিশন নিতে পারে তারা? সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার দুই হাজার টাকা নিতে পারবে। হ্যাঁ, তবে সুযোগ সুবিধা যদি বেশি চায় যে ভালো পণ্যটা আমি কম রেটে পাবো, তাহলে আপনার আট হাজার নয় হাজার টাকা লাগবে।
দুই হাজার নিতে পারবে। হুম আচ্ছা আচ্ছা, কত অ্যাডভান্স? কত?
অ্যাডভান্স হচ্ছে আপনার
পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স দিয়ে নিতে পারবেন এখান থেকে। দুই হাজার টাকা মাল হলে কিন্তু ওনার কন্ডিশন দিয়ে দেবে, ভালো সুযোগ কিন্তু।
জি, দুই হাজার টাকার মাল হলেও দেখা গেছে যে তিনশো দশ টাকা দিয়ে দিলে আমি মাল দিয়ে দিব।
হোম ডেলিভারি দেবেন তিনশো দশ টাকা, আর দেখা যায় পাঁচ হাজার টাকা নিলে পাঁচশো দশ টাকা।
জি জি জি
আচ্ছা, এই হোম ডেলিভারি থাকবে?
জি, হোম ডেলিভারি থাকবে।
হোম ডেলিভারি থাকবে কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবে ভিউয়ার্স।
জি, ঘরে বসে খালি ফোন দিয়ে বলবে যে ভাই আমি এই আপনার ভিডিওর এই যে এই স্ক্রিনশটগুলো আমি উঠাইছি, এগুলো আমার ভালো লাগছে, এগুলো আমি নিতে চাই।
হুম আচ্ছা, তো ভালো সুযোগ কিন্তু দেখেন আপনারা নরসিংদী থেকে কিন্তু কম দামে পেয়ে যাবেন। অনেক ভিউয়ার্স থাকে তারপরে কিন্তু আপনার জেলা সদর থেকে কিন্তু কেনেন, কিন্তু প্রতি পিসে পাঁচশো পঞ্চাশ থেকে একশো টাকা বেশি পড়ে যায় দাম। আর আপনার ঘরে বসে যদি পেয়ে যান আশি একশো টাকা কমে, তাহলে সেটা ভালো না? নরসিংদী থেকে কিনবেন তো এখান থেকে কিন্তু কোথাও যেতে হবে না, নিশ্চিন্তে আপনারা পেয়ে যাবেন ভালো কোয়ালিটি কম দামে। তো দেখান কি দিয়ে শুরু করবেন প্রথমে?
আচ্ছা, আমরা প্রথমে শুরু করবো এই যে আপনার মালহার একটা লাল শালুক, কিন্তু এটা হচ্ছে মালহা অনেকের নিচে, অনেকের কাছ থেকে তারা তারা হয়তো নিয়ে থেকে হয়তো দেখা যাচ্ছে বেশি সুযোগ সুবিধা পূর্ণ পায় নাই।
মালহার। হুম,
যেমন এক হলো পুরোপুরি সুতি পায় নাই, আমার কাছে পুরোপুরি সুতিটা পাবে।
প্রতিটা।
দ্বিতীয় হচ্ছে যে আমাদের কাছে এই যে সুতি জামাটা আছে, এটা পুরো পিওর সুতি, ঠিক আছে?
হুম,
কারণ এটা আমি দিচ্ছি, যেটা আমি বলবো সেটা থাকবে, ঠিক আছে? এটা পিওর সুতির মধ্যে থাকবে এবং এই মালহার বড় সাইজ হবে।
এটা মালহার। এটা মালহা কি বড়? এটা বড় বড়ি না?
জি জি, এটা বড় বডি।
একটা হলো সাইডে থাকে, এটা কিন্তু একদম নিচে হাতা, মানে বড়।
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মালহার একটা কি সুন্দর একটা পিওর সুতির মধ্যে, এটা পঞ্চাশ ষাট বডি হলেও আপনার পড়তে পারবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এটার একটা ওড়না দেখেন, এটাও পিওর সুতির মধ্যে, যেখানে বাজারে সব থেকে পচা ওড়নাটাও আপনার একশো বিশ টাকা।
হুম হুম
আমরা এই জামাটা মনে করেন খুচরার দোকানে গেলে হয়তো বা ইয়াতে আপনার নয়শো টাকা হতো, হ্যাঁ, বা আটশো পঞ্চাশ হতো, আমরা মাত্র দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
হুম।
সেই ক্ষেত্রে হচ্ছে দশ পিস নিতে হবে।
তিনশো পঞ্চাশ টাকা দেখেন, বড় বড়ি তিনশো পঞ্চাশ, এটা কমই বিক্রি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ, এই যে পিওর সুতি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই কিন্তু কমই বিক্রি করতেছে,
আচ্ছা, এটার আরেকটা কালেকশন আমি দেখাই দিই, ঠিক আছে? এই প্রত্যেকটা ডিজাইনের আমাদের চারটা করে কালার থাকবে।
তাই
জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার এবং ক্যাটালগ থাকবে।
ভালো সুযোগ তো দেখা যায়। এটা মোটামুটি দেখা যায় বড় বড়ি তারা বিক্রি করে তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, পিওর সুতির মধ্যে থাকবে, ঠিক আছে? অনেক আছে বাসায় বসে মনে করেন যে বাবা মার কথা শুনে যে কিছু একটা কর কিছু একটা কর, কিন্তু আসলে করতে করে উঠতে পারে না, তারা নিঃসন্দেহে ব্যবসাটা করতে পারে। দেখা গেছে কারো স্বামী নাই, ঠিক আছে?
হ্যাঁ
সেই ক্ষেত্রে এই যে দোনো পিঠটা দেখেন, দেখছেন?
এই দেখেন, এই যে হুম
এই যে পিওর সুতির মধ্যে, এবং এটার ওড়না থাকবে দেখেন পিওর সুতির মধ্যে, ঠিক আছে? এর কালার গুলো আছে,
তিনশো পঞ্চাশ, অন্যটা বড় আছে।
জি দেখেন বিশাল বড় ওড়না এবং সালোয়ারটা থাকবে।
তারপর দেখুন
এরপরে তিনশো ষাট টাকার মধ্যে আমাদের পিওর একটা সুতির মধ্যে তো থাকবে।
আর একটা কিন্তু তিনশো ষাট টাকার মধ্যে, এটাও কিন্তু বড় বড়ি,
জি, এই যে দেখেন পিওর সুতি, এটা যাই পরবে সে বলতে পারবে যে এটা কি ধরনের সফট, ঠিক আছে? এই দেখেন,
এটা হলো তিনশো ষাট।
এই যে দেখেন তিনশো ষাটের মধ্যে, এটা মনে করেন যে পঁয়ষট্টি সত্তর বডি হলেও মেয়েদের হয়ে যাবে।
হুম হুম
এই যে পাঁচ হাত পুরা, এই যে দেখেন কত বিশাল বড় একটা ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
হুম
এবং এটা সালোয়ার থাকবে কালার ম্যাচিং। এরপরে হচ্ছে আমরা আরেকটা দেখাবো, সেটা হচ্ছে এই যে এগুলা, এটাও আপনার তিনশো ষাট টাকার মধ্যে।
তাই ভাই তো তিনশো,
জি জি, এটাও বড় বড় থাকবে এবং হচ্ছে আপনার এই যে দেখেন, জি জি, মালহার অনেকে আছে যে ছোট বডি কিনে দেখা গেছে ধরা খেয়ে গেছে কম দামে, কিন্তু ভাইয়া আমাদের কাছে আমরা যা বলবো এক টাকা ভাই আমরা ধরা দিয়ে কাউকে কষ্ট দিয়ে আমরা ব্যবসা করতে চাই না, ঠিক আছে?
আপনার তো মাশাআল্লাহ একটা কোয়ালিটি ভালো, চারশোর নিচে আপনার কাছ থেকে বড় বড়ি পাওয়া যায়। হুম, এটা কিন্তু, এটা কিন্তু সবারই হয়। এই যে এটা বড় বড়ি না? হ্যাঁ, গলা গলা থেকে দেখান।
জি, এটা আমাদের এই যে একটা আমাদের একটা বড় বডি, এবং এটার কাপড় আপনার পাকিজা থেকেও ভালো, ঠিক আছে?
হুম,
এই দেখেন আমি দেখাই,
দেন ঝাড়া দেন। হ্যাঁ দেখি সামনের পার্ট, এটা সামনে, এই যে সামনের পার্ট, এই যে কত সুন্দর দেখেন এই যে গলাটা।
এই যে দেখেন, দেখেন, জি জি, এই যে দেখেন, এই এটা আট নয়শো টাকা জামা, কিন্তু মাত্র পাবে দশ পিস নেওয়ার ক্ষেত্রে তিনশো ষাট টাকা করে তিন হাজার ছয়শো টাকায়।
এটা কত? এটা দেখেন, এটা তিনশো ষাট টাকা দেখেন এই জামাগুলো।
জি, এটাও দেখেন সালোয়ারটা দেখেন, এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, পাঁচ নামাজি ওড়না এবং কালার ম্যাচিং থাকবে, ঠিক আছে
নিচে হাতা হবে, দেখেন এই যে নিচে হাতা, এই জন্যটা তিনশো ষাট। এগুলো কিন্তু এমন না যে আনসেটিং, কালার আছে কিন্তু এগুলো। কয়টা কালার ভাই
ভাই? প্রত্যেকটা ডিজাইনের আমাদের চারটা করে কালার।
এগুলো? এটা বান্ডেল করে দেখি, এই যে এই যেগুলো বান্ডেল দেখেন, এই যে এই যেগুলো বান্ডেল, চার চারটা কালার থাকবে এগুলো।
এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
হুম, এই যে দেখেন, এই যে আগে দেখাইছিল, এই যে এইটা, এই এই দেখেন, এই দেখেন কালার দেখছেন যে অনেকে বলতে পারেন না একটা একটা মনে হয় আনসেটিং মাল, অনেকে মনে করেন না এত সস্তায় বেচে তারা না জানি কেমন হয়।
আগে দেখাইছি তিনশো পঞ্চাশের মধ্যে, এই যে দেখেন কালার, চারটা কালার, ঠিক আছে।
দেখেন ক্যাটালগ করা সব মাল, এই যে এই দেখেন সব লাল সাবু সব মাল ক্যাটালগ করা, এরকম প্যাকেট করা, পলি করা। কেউ মনে করবেন না যেগুলো কোনো লট জট তা না, কিন্তু এগুলো সব সেটিং মাল, এই যে সব দেখেন গিলেস্কি মালের, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ ষাট পেয়ে যাবেন।
এই যে এখন দেখাবো এই বান্ডেলের মধ্যে আল রাফি কোম্পানি থেকে, ঠিক আছে।
হুম হুম দেখেন এই দেখেন, এই যে আলরাফি কোম্পানির মধ্যে,
ক্যাটালগটা দেখবেন, ক্যাটালগটা যা আছে তাই হবে, ঠিক আছে। এই যে দেখেন ক্যাটালগ যা আছে তাই হবে, পিওর সুতি হবে ভাইয়া, পিওর সুতি। এটা মার্কেটে মনে আসে নশো টাকা এক হাজার টাকা বর্তমানে দাম আছে।
এই যে
আমরা মাত্র দিচ্ছি হচ্ছে গিয়া আপনার চারশো টাকা পার পিস, ঠিক আছে।
এটা কত? এটা চারশো টাকা কিন্তু আলরাফি।
জি, এখন সে বিশ পিস নিলে আরো একটু ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, এটা জি বান্ডেল ছাড়া বিক্রি হয় না, ঠিক আছে।
এই দেখবেন আলরাফি কিন্তু চারশো টাকা, চায়না লোন, চায়না লোন চারশো টাকা।
আল রাফি, জি জি, এই দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে।
হুম
এই যে সালোয়ার কালার ম্যাচিং,
কালার ইনশাল্লাহ।
এই যে এটার আরেকটা কালার দেখাই দিব।
হুম আলরাফি চায়না লোন চারশো টাকায়, যেগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা।
জি জি, যেগুলো মার্কেটে আপনার নয়শো টাকা অনায়াসে বিক্রি হয়,
হুম এটা কিন্তু খুচরা কিন্তু নয়শো টাকা, কিন্তু আপনার আট নশো টাকা দিয়ে কিনতে হবে।
আট নয়শো টাকা। এই যে দেখেন এটাও এটার একটা ডিজাইন,
এই চায়না লোন,
এবং এটার এই যে
এই যে আলরাফি চায়না লোন,
এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, সুতির মধ্যে পিওর।
এগুলো কিন্তু সুতির মধ্যে কিন্তু পিওর সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি, চারশো টাকা মাত্র।
জি, এই যে দেখেন বিশাল বড়, এবং সালোয়ারটা হচ্ছে গিয়ে পিওর সুতির মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। তারপর দেখুন,
জি, এটা যেটা আলরাফি দেখাইছি এর কয়েকটা ডিজাইন আছে, এই দেখেন, ঠিক আছে।
হুম হুম আর আর দেখাইতে হবে না, এখন শুধু এইগুলো দেখাই দেন প্যাকেটগুলো।
জি,
হ্যাঁ এই যে এইটা,
এই যে এখন একটা দেখাবো, এটা হচ্ছে আপনার আলরাফির মধ্যে, এটা আবার হচ্ছে একটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ এই দেখেন, এই যে আলরাফি, এইটা
এই যে দেখেন, এটাও মনে করেন যে যে চারশো দশ টাকা করে, তারপরে হচ্ছে আপনার যে যতটুকু নিবে তার উপর ডিপেন্ড করে, এটা দশশো টাকা চারশো, ঠিক আছে।
চারশো না চারশো করে, চারশো টাকা দেখেন এই যে
জি, এই যে এটার ওড়নাটা,
এটা কিন্তু গঙ্গা ডিজাইনের মধ্যে দেখেন।
এই যে দেখেন পিওর সুতির মধ্যে, পিওর সুতি থাকবে, হ্যাঁ পিওর সুতি থাকবে।
হুম
এই যে দেখেন সালোয়ারটাও ম্যাচিং থাকবে জামার সাথে।
হ্যাঁ ম্যাচিং থাকবে চারশো টাকা। তারপরে দেখেন গঙ্গা তো কি বলবো,
এরপরে হচ্ছে আমাদের এই যে গঙ্গা কালেকশন দেখতেছেন, এই গঙ্গা কালেকশন আপনি যদি কেউ চায় যে আমি দশ ডিজাইন থেকে নিবো, বিশ ডিজাইন থেকে নিবো, তিরিশটা তিরিশ ডিজাইন থেকে নিবো, সেটাও সম্ভব।
হুম গঙ্গা,
জি, এই গঙ্গা হচ্ছে আপনার সাড়ে আটশো নয়শো টাকা মার্কেটে বিক্রি হয়, আমরা পাইকারি হিসাবে আপনার চারশো বিশ টাকা করে দিয়ে দিব।
হুম চারশো বিশ,
জি, চারশো বিশ টাকা পার পিস হিসাবে। এবং গঙ্গার মধ্যে স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে পাঁচ পিস নিলেই দিয়ে দিব।
চারশো, তাই
জি, গঙ্গার পাঁচ পিস নিলেই দিয়ে দিব।
পাঁচ পিস নিলে কিন্তু দিয়ে দেবে।
জি, পাইকারির মধ্যে। এর মধ্যে দেখা গেছে যে এই দেখেন একটা কালেকশন দেখাই,
ভাইরাল ডিজাইন থাকবে সব।
জি এই দেখেন, এই দেখেন গঙ্গার ডিজাইনটা দেখেন, যে জায়গায় আপনার মার্কেটে আপনার সাড়ে আটশো নয়শো টাকা সারা সুতি নেই, সেই ক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই দেখেন চারশো বিশের মধ্যে কি সুন্দর।
এটা বিভিন্ন ডিজাইন দিয়ে দিব।
ওড়নাটা খোলো তো। হ্যাঁ এই যে ওড়না খুলে, ও ওড়না খুলবে, আমি জামা খুলে নেবো।
এই যে দেখেন, এটা এটার ওড়নাটা পিওর সুতি এবং নামাজির মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ জামাটা খোলো তুমি, ভাই দেখাবে আর তুমি খুলবা শুধু। এই দেখেন এই যে,
এই যে এটা একটা ডিজাইন, ঠিক আছে।
এই যে একটু ভাইরাল ডিজাইন কিন্তু এটা।
এই যে দেখেন এটা একটা ডিজাইন।
ওড়নাটা দেখান, এই যে হ্যাঁ এটা ওড়নাটা,
এই যে দেখেন এটা সালোয়ারটা হচ্ছে ম্যাচিং থাকবে এবং এটার মধ্যে আপনার পিওর সুতি নামাজি ওড়না থাকবে।
এই যে এই যে ওড়নাটা,
জি এই যে দেখেন, ঠিক আছে।
হুম এই জন্যটা দেখেন
এই যে দেখেন, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এর মধ্যে জি এরপরে গঙ্গার মধ্যে চারশো তিরিশ টাকার একটা ডিজাইন দেখাবো, আপনার বিশ পিস তিরিশ পিস নিলেই থাকবে ডিসকাউন্ট।
চারশো বিশ টাকা গঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা তো অনেক সুন্দর।
এই যে দেখছেন পিওর সুতির মধ্যে, এই যে দেখেন গঙ্গার এক একটা ডিজাইন হবে আনকমন ইনশাল্লাহ, পিওর সুতির মধ্যে। এটার মধ্যে এটার ওড়নাটা, এই যে সালোয়ারটা, আর এই যে এটা ওড়নাটা,
ওড়নাটা দেখেন, এই জন্যটা,
এই যে দেখেন আল্লাহ সুবহানাল্লাহ কি সুন্দর একটা ডিজাইন।
এই জন্য কতগুলো?
জি এটা চারশো তিরিশ টাকা করে, বেশি নিলে থাকবে ডিসকাউন্ট। এই যে দেখেন
আরে ভাই বিশ টাকায় দিয়ে দেন এভারেজ সব, ঠিক আছে?
জি ভাইয়া, এই যে যারা নিবে যে চল্লিশটা চল্লিশ ডিজাইন থেকে, ঠিক আছে।
এভারেজ বিশ টাকা কম। ভাই ভাইরাল দেখেন এই যে কি কি ভাইরাল, মানে সবগুলোই।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, এটা দেখানোর আগে এই যে এটার ওড়নাটা দেখাইনি।
হুম
এই যে দেখেন, দেখেন এই যে দেখেন,
এই দেখেন চারশো বিশ, তিরিশ মিনিট বাদ সবই বেশি দিয়ে দেবে ভাই কিন্তু।
যান দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিলাম।
ও ভাই একটু আমি দেখে এই ডিজাইনটা দেখেন তো, এটা ভাইরাল ডিজাইন কিন্তু হয়ে যায়।
এই দেখেন
এই যে ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু নিয়েই নেবেন আপনারা।
এই ডিজাইনটা দেখাবো, আচ্ছা ঠিক আছে দেখেন,
দেখেন এই যে আমি কিন্তু এটা কিন্তু একটা ভালো একটা ডিজাইন, আমি কিন্তু এটা দূর দূর থেকে দেখি বলছি এটা কালার আছে কিন্তু এটা
এই যে দেখেন এটা ভাইরাল একটা ডিজাইনের মধ্যে। জি জি ভাইয়া,
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন, ঠিক আছে। এই দেখেন, এই দেখছেন সুবহানাল্লাহ কি সুন্দর একটা ডিজাইন।
কত সুন্দর ডিজাইনটা দেখেন, এই যে
এই দেখেন
এই জন্যটা দেখেন, এই যে মন তারা ডিজাইন এগুলো
নিঃসন্দেহে যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, অনেকের কাছে এটা মনে হচ্ছে কি রে ভাই বারোশো টাকা এক হাজার টাকার জিনিসটা মাত্র চারশো বিশ টাকা দিতেছে।
কি সুন্দর দেখেন।
হ্যাঁ ভাইয়া, আমরা তাদেরকে বলবো আপনি অর্ডার করে দেখেন, আপনার মাল চলে যাবে।
হুম ওই যে যারা একটা দেখাচ্ছে
এই যে দেখেন ডিজাইন আরেকটা দেখাচ্ছি, এই যে
সবই ভাইরাল ডিজাইন। গলা, হ্যাঁ গলা থাকে দেখান চারশো বিশ।
ইনশাল্লাহ নতুন নতুন ডিজাইন আমাদের এখানে আপলোড হয়, ঠিক আছে। এই যে দেখেন দেখেন ডিজাইনটা দেখেন, অনেকে মনে করতে পারে যে এই ডিজাইনটা কি রং উঠবে কিনা, না ভাইয়া রং উঠবে না, ঠিক আছে।
এই না, এগুলো রঙের ঠাকুর।
আমাদের এটা নিজস্ব বানানো এবং আমরা নিজেরা এখান থেকে পরীক্ষামূলক করা তারপরে আমরা বিক্রি করি, ঠিক আছে।
এই দেখেন, এই যে, এই যে
এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা সালোয়ারটা দেখবেন,
চারশো বিশ। এই ডিজাইনটা কালো, কালো দেখান তো ভাই। এই যে এটা, এটা কালো, কালোর ভিতরে এটা দেখেন, হ্যাঁ, এটা কালো না, এই কালোটা দেখান।
এটা ওকে ভাইয়া।
দেখেন এই যে এইটাও কিন্তু একটা ভাইরাল ডিজাইন। তো আমি কিন্তু খুঁজে খুঁজে আমার ভিউয়ার্সদের কিন্তু ভাইরাল ডিজাইন দেখাইতেছি।
এই যে দেখেন, এই যে দেখেন,
তো এই দেখেন এই যে কি সুন্দর ডিজাইন এগুলো। এটা কিন্তু চারটা কালার আছে, একটা কালোর মধ্যে আছে, একটা এই যে এটা হলো ইসের মধ্যে গ্রিন, কালো গ্রিনের মধ্যে।
এই যে ভাই ওড়নাটা,
এই দেখেন ওনাটা।
এই যে দেখেন ভাইয়া। ভাই অনেকে আছে ব্যবসার জন্য পাইকারি থেকে এই সুযোগটা পায় না যে পঞ্চাশটা কি পঞ্চাশ ডিজাইন দিবে। হ্যাঁ ভাই আমি পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইন থেকে আপনাকে দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক এখন বলে কি চারটা করে নিতেই হবে, কিন্তু এখানে একটা একটা করে নিতে পারবেন।
এই দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু কালার আছে।
তারপর আমরা চলে যাই হচ্ছে জমজমের দিকে।
তারপরে দেখেন
এখানে আপনাদেরকে জন্য এই যে জমজমটা দেখাবো, জমজম এই গ্রেডটা আমি দেখাবো হচ্ছে এই যে দেখেন, দেখছেন ভাইয়া কি সুন্দর একটা ডিজাইন।
জমজম, হ্যাঁ জমজম
এই ডিজাইনটা মাত্র পাঁচশো সত্তর টাকায় থাকবে, যে যত পিস নিতে পারে এটা তার লাভ, কিন্তু আমার না।
পাঁচশো সত্তর টাকা, পাঁচশো
আমি হচ্ছে পাঁচশো সত্তরে আমি সব ছেড়ে দিব।
পাঁচশো সত্তর টাকা জমজম পেয়ে যাবেন, ভালো করে।
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় আড়াই হাত বহরের একদম পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ারটা থাকবে ম্যাচিং।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন,
এই তো কোনো সুন্দর ডিজাইন। এই দেখেন এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন।
ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর ডিজাইন। এটা এটা কালার আছে ভাই,
জি ভাই অবশ্যই কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের অবশ্যই কালার আছে।
প্রত্যেক ডিজাইন কালার আছে কিন্তু নিতে পারবেন আপনারা। এই দেখেন এই যে চারশো, সরি এগুলো পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা।
এই যে দেখেন সত্তর টাকা, জি পাঁচশো সত্তরের মধ্যে পিওর এক নাম্বার ডিজাইনটা পেয়ে যাবে। এই যে,
এই যে আরেকটা, এইটাও কিন্তু ভালো একটা ডিজাইন।
এই যে দেখেন,
হ্যাঁ গলার গলা থেকেই তো এটা, হ্যাঁ ওই ওইখানেই গলা।
এই যে দেখেন, দেখছেন কি সুন্দর একটা ডিজাইন, মনে হবে ফুলটা ফুটে আছে।
হ্যাঁ এই
এই দেখেন ফুটন্ত গোলাপের মতো।
নিচ থেকে হাতা বড় বড়ি। হুম, এই জন্যটা,
এই যে দেখেন, এই যে দেখেন
এই জন্যটা।
বিশাল বড় ওড়না।
হুম, তারপরে দেখুন,
এই দেখেন সালোয়ারটাও পিওর সুতির মধ্যে, ঠিক আছে, পিওর সুতি সালোয়ার পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, এই যে এখানে আরেকটা ডিজাইন, এই যে
জি এই যে দেখেন, যারা চান যে ব্যবসা করতে বসে না থেকে ভাই ব্যবসা করেন, এটা আপনার মার্কেটে চলে কত জানেন? মাত্র সাড়ে বারোশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো।
বাকিটার মধ্যে আপনি যতটুকু কামাতে পারবেন অতটুকু আপনার লাভ। অনেকে বলে যে ভাইয়া গ্রাম অঞ্চল নিবে না, ভাই এই সুন্দর জামা যদি পাইয়া না নেয় তাহলে কি বলবো আর? বিশ হাজার টাকার মাল নিয়ে আমার সাথে বিজনেস করুন, যদি এক সপ্তাহ চল্লিশ হাজার না হয় পুরোটা ব্যাগ দিয়ে দিব। এই যে দেখেন কালার ম্যাচিং,
তারপরে দেখান
এই যে একটা ডিজাইন
বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু।
ভাই, মালের শেষ নেই, ঠিক আছে? কত বিয়সা কত নিবে?
এই দেখেন এই যে।
আমার কাছে যদি ফোন দিয়া বলে যে আপনি পাঁচশোটা ডিজাইন আমাকে পাঁচটা পাঁচশোটা মতন আলাদা আলাদা দিবেন, আমি সেটা দিতে পারবো ভাইয়া।
হুম
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে?
হুম
সালোয়ারটা থাকবে ম্যাচিং। এই যে আরেকটা দেখাই দিই আপনাদের ভিউয়ার্সদেরকে, এই যে দেখেন, ঠিক আছে?
এইটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকা। দেখেন কি সুন্দর কোয়ালিটি,
জি, মাত্র পাঁচশো সত্তর টাকা, যেটা নিবেন ওইটাই পাঁচশো সত্তর। বারোশো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি ভাই, বারোশো পঞ্চাশ টাকার মাল পাঁচশো সত্তর টাকায়।
পাঁচশো সত্তর টাকা দেখেন,
খালি আপনাদের সাথে একটা নতুন সম্পর্ক হবে এই উপলক্ষে।
তাই না?
জি ভাই, ব্যবসা হালালভাবে করলে, মাল ভালো দিলে ব্যবসা বারবার প্রতিনিয়ত।
হুম তারপর দেখেন এই যে দেখেন ভাইরাল ডিজাইন এগুলো।
এই দেখেন,
হুম
ঠিক আছে?
এই দেখেন কত সুন্দর, পাঁচশো সত্তর টাকার মধ্যে।
এই দেখেন না, মাঝি ওড়না বিশাল বড়, একা খুলতেও কষ্টকর।
এই বিশাল বড় ওড়না।
এই যে দেখেন প্রত্যেকটাই ম্যাচিং ইনশাল্লাহ আছে।
হুম বিশাল বড় ওড়না।
এই যে সালোয়ারটাও ম্যাচিং,
হুম
এই দেখেন, ঠিক আছে?
এই যে এই দেখেন এই যে এই কালারটা ডিপ ডিপ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর এগুলো।
বিশাল বড়। জি, এই যে দেখেন বিশাল বড় ওড়না।
এই
এই যে দেখেন, জি সব পাঁচশো সত্তর, জমজম বারোশো পঞ্চাশ টাকার মাল পাঁচশো সত্তর।
বিশাল বড়, পাঁচশো সত্তর। তারপর তারপর সাদা বাহার দেখান তো,
এই যে দেখেন,
অনেকে সাদা বাহার খুঁজতেছেন সাদার ভিতরে একদম, কিন্তু পান না।
হ্যাঁ অনেকে খুঁজতেছে পান না।
এই যে গলা নিচে ওই যে,
জি দেখছি,
হুম ওটা তো ভাঁজ এই দেওয়াই আছে, হ্যাঁ সেকশন দেওয়াই আছে।
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় এবং সাদা মনের মতন হবে, ঠিক আছে?
এই দেখেন এইটা তো আপনার, এইটা আপনার আপুরা এটাকে নিয়ে নেন কিন্তু, কারণ কোয়ালিটিটা অনেক ভালো।
এই যে দেখেন, জি জমজমে পাইকারি অফার থাকবে নতুন, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার মালটা আমি মাত্র পাঁচশো সত্তরে দিব এবং চার পিস নিলেও নিতে দিতে পারবে।
এটা এটা পাঁচশো সত্তর টাকা, তাই না?
জি, এটা চার পিস চারটা কালার দেখে আপনি নিতে পারবে।
আচ্ছা তারপর দেখেন এই দেখেন ওনাটা কত সুন্দর। সাদা ড্রেস কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এই তো ভাইয়ের কাছে কিন্তু এই সাদা ড্রেসগুলো আছে, পাঁচশো সত্তর টাকা পেয়ে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সালোয়ারটা থাকবে, ঠিক আছে?
হুম তারপরে দেখেন,
তারপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে,
হুম দেখেন এটা হলো কাজ করা,
জি এই যে কাজ করার মধ্যে বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে?
বিভিন্ন কালার থাকবে,
বিভিন্ন কালার থাকবে, এটা ছয়টা নিতে হবে একসাথে।
তাই
এটার দাম হচ্ছে মাত্র,
দাম ছটা নিলে কি দাম কমাই দেবেন?
জি এটা হচ্ছে আঠারোশো টাকার মাল হওয়ার পরেও আমরা ক্যাটালগের মতন দেখাবো। এই যে ক্যাটালগ যেমন ছিল, ঠিক আছে?
হুম হুম
এই যে এই দেখেন কি কাজ দিচ্ছি দেখেন, ঠিক আছে?
এই যে এই দেখেন এই যে আমার কাছে।
এই যে দেখেন এই কাজটা যেমন এটা ম্যাচিং থাকবে, অন্যটাও দেখবেন।
হুম
এই দেখেন অন্যায় কাজে ভরপুর ভাই, অন্যায় কাজে ভরপুর, এই যে, ঠিক আছে?
এই যে
সুবিধার ক্ষেত্রে আরেকটা ডিজাইন খুলে দিই।
জামা অন্যায় কাট ওয়ার্ক করা, ও জামার প্যানেলে কাজ করা,
জি, মাত্র পাঁচশো সত্তর টাকা পার পিস এটা।
পাঁচশো সত্তর।
জি, এই যে দেখেন পিওর সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা, নিচে কাটওয়ার্ক সিকোয়েন্স,
নিচে এই যে কাট ওয়ার্ক সিকোয়েন্স এবং গলায় কিন্তু গর্জিয়াস কাজ।
এই যে
ওনা কিন্তু ওনা কিন্তু প্রত্যেকটা কাট ওয়ার্ক থাকবে।
অন্যায় গর্জিয়াস কাজ, কাটওয়ার্ক থাকবে এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে। দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর।
জি,
এটাকে একটু ই করা যায়, পঞ্চাশ পঞ্চাশ করা যায়
যারা বিশ পিস একশো পিস নিবে তাদের অফুরন্ত একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
না, এটা পঞ্চাশ পঞ্চাশ করা যায়, পাঁচ পঞ্চাশ।
না, এটা তারপরে দিলাম পাঁচশো পঞ্চাশ দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম।
যা জান আপুরা, আমি কিন্তু পঞ্চাশ হলে কি একটা ই থাকে, সেকশন দেওয়া থাকে যে না পঞ্চাশ পঞ্চাশ একশো দেড়শো এরকম একটা সেকশন দেওয়া আছে। তো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা এটা কিন্তু নিতে পারবেন। দুই চার পিস নিলেও নিয়ে আপনারা, ভালো একটা কোয়ালিটি কিন্তু ওটা।
পাইকারি নতুন সম্পর্ক হিসাবে আপনার মোটামুটি দুই তিন হাজার টাকার মালও দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ, যদিও আমরা শত শত পিস ইনশাল্লাহ বিক্রি দেয় না, মানে নতুন একটা সম্পর্ক করব, আজকে করব যেন এটা দিয়ে সে সাহস পায় যে এই ভাইয়া মাল দিচ্ছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিয়েছে তো ভাই, অনেকে দেয় না, তা আপনার দুই হাজার টাকা নিয়ে রাজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহস দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে যার যতটুকু ডেলিভারি চার্জ আসবে ইনশাল্লাহ অতটুকুর সাথে পঞ্চাশ টাকা মাত্র অ্যাড করে, যেহেতু আমাদের একটা কস্টিং থাকে, আমরা ডেলিভারিটা দিয়ে দিব।
হুম, দুই হাজার টাকার মধ্যে যারা মাল নেবেন তিনশো টাকা করলেই হবে, আর যারা পাঁচ হাজার টাকা করবেন তারা তিনশো পাঁচশো দশ টাকা করেন।
এই যে দেখেন, জি জি, এই যে সালোয়ারটা ম্যাচিং থাকবে।
হুম,
এরপর আমরা দেখাবো হচ্ছে লাক্সারির মধ্যে দুইটা চারটা ডিজাইন দেখাবো।
লাক্সারি কিন্তু একটু দামিটা।
জি, লাক্সারিটা যদিও দেখবেন এখানে বাজারের কোয়ালিটিতে এটা হচ্ছে অনেকে সাতশো টাকা বিক্রি করছে, সাতশো পঞ্চাশও বিক্রি করছে।
হুম
মূলত মালটা আঠারোশো টাকার, পাইকারি দিয়ে থাকি আমরা সাতশো টাকায়, মাত্র দিয়ে দিব এটা ছয়শো পঞ্চাশ টাকায়।
হুম, ছশো পঞ্চাশ টাকা লাক্সারি পেয়ে যাবেন।
তারপরে যারা বেশি নিবে, হ্যাঁ, তারা হচ্ছে আপনার বড় বিল ছয়শো বিশ টাকা দিবে, দিয়ে নিতে পারবে যত নিবে।
ছশো বিশ,
জি, এই যে দেখুন,
ছশো বিশ টাকা লাক্সারি পেয়ে যাবেন।
জি ভাইয়া, আমাদের কাছ থেকে দেখা গেছে একটা ইভেন্টের কাজ হলো, আত্মীয় স্বজনদের দিতে হবে, সামনে ঈদ, দিয়ে দিব।
এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো কাপড়। হুম,
এইগুলো হচ্ছে সব কমে দিয়ে দিচ্ছি, সামনে শীত আসছে দেখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শীতকালীন অফার, বছর শেষের অফার,
জি ভাইয়া,
ডিসেম্বর মাসের অফারে কিন্তু চলতেছে।
আমরা অফার দিব বলছি, দিয়ে দিব, ঠিক আছে? যার যতটুকু নেওয়ার ইচ্ছা পাইকারি মার্কেট থেকে কেনার একটা সুযোগ করে দিলাম। যারা নেন অন্য অন্য পেজ থেকে একবার আমার পেজটা থেকে নিয়ে যাবেন, দেখবেন, ঠিক আছে?
হুম
এবং এই পেজটা যাদের এই পেজের ছবি দিতে পারবেন যে আমরা এই এই পেজ থেকে আমরা অর্ডার নিচ্ছি বা বলতাছি, হ্যাঁ, ভিডিওটা পুরো দেখবেন, তাদেরকেই দিব এই দামে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
তা না হলে এই দামে দেওয়া সম্ভব না। এই দেখেন বিশাল বড় অন্যায়।
ছয়শো
জি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো তাই
জি, কালার ম্যাচিং থাকবে,
লাক্সারি কটন, লাক্সারি ডিজিটাল
কটন। এরপরে আমরা দেখাবো এই যে বিবেকের ডিজিটালের মধ্যে আপনার সিকোয়েন্স করা।
সিকোয়েন্সে কাজ করা বিবেকের মধ্যে। এই যে এই জিনিস, হ্যাঁ এই যে
এই যে দেখেন বিবেকের মধ্যে সিকোয়েন্স করা, দেখেন এটা হচ্ছে দিব সাড়ে সাতশত টাকা, সাড়ে সাতশত টাকা।
বিবেক সিকোয়েন্স কত?
এক পিস পছন্দ হয়েছে, এখান থেকে এক পিসই দিব।
বিবেক সিকোয়েন্স কিন্তু গর্জিয়াস, এটা
এই যে দেখেন, যার যতটুকু ইচ্ছা, বিশাল বড় সালোয়ার, কালার ম্যাচিং থাকবে, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা সাতশো পঞ্চাশ। হুম
এটার এই যে কালার থাকবে আপনার মিষ্টি কালার, ঠিক আছে।
হুম
তারপরে হচ্ছে যে এই যে হলুদ কালার, ঠিক আছে, এই যে একটা বেগুনি কালার, ঠিক আছে।
হুম
এরকম চার চারটা কালার থাকবে, যেটা খুলেছি ওটা নিয়ে।
তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো হচ্ছে বিবেকের আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্স, যারা সিকোয়েন্স পেবে এবং সিকোয়েন্স করার পরেও যাদের বাবু আছে শখে পড়তে পারে না, এইটার মধ্যে এমন ভাবে কাজ করে রেখেছি বাবু কোলাগুলি করলেও আপনার কিছু হবে না।
অল ওভার ব্যাক পার্ট, সামনের পার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে একদম স্মুথ,
জি, এই যে দেখেন, লাগবে না,
হাতে লাগে না কিন্তু, দেখেন হাতে লাগে না কিন্তু, একদম এমন
গর্জিয়াস কাছে পড়ে। এটা অল ওভার, সামনে পিছনে হাতায় এবং অন্যায় সব জায়গায় আছে। সাড়ে আটশো টাকা, এক পিস চাইলে এক পিসই দিয়ে দিব।
অল ওভার আটশো পঞ্চাশ।
জি, এই যে কালারটা থাকবে, সালোয়ারটা ম্যাচিং।
হুম
তারপরে আমি আর কিছু মাল দেখাবো। এগুলো হচ্ছে আমাদের প্যাটেল ইয়ার মধ্যে,
কি প্যাটেল?
ঠিক আছে। কাপড়গুলো এই দেখেন বিভিন্ন কালার থাকবে রাঙ্গুলির মধ্যে।
রাঙ্গুলি না প্যাটেল?
এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখেন ভাইয়া, ঠিক আছে।
এই রাঙ্গুলিগুলো। হুম
এগুলো আপনার এক পিস চাইলে এক পিসই দিব, এটার দাম হচ্ছে সাড়ে ছয়শো টাকা পাইকারি।
তাই।
জি, এক পিস চাইলে এক পিসও পাবে। এটা হচ্ছে সম্পর্ক তৈরির ক্ষেত্রে। দেখেন কি সুন্দর অমায়িক ডিজাইন, ঠিক আছে।
হুম
ওনাটাও দেখাবো, সালোয়ারটা দেখেন ভাই স্মুথ।
হুম একদম স্মুথ।
ভাই ভালোটাই আমি কমে দামে দিব, সম্পর্ক তৈরি করায়। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন,
এই
ঠিক আছে। জি ভাইয়া, ইয়ার থাকবে এই যে কারচুপি বুটিক্স, পিওর সুতি ভাইয়া, পিওর সুতি।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? আপনার কাজ কাজ ছবিটা তো অনেক ভালো দেখা যায়।
দেখেন পিওর সুতি, দেখছেন?
এটা কিন্তু সুতিটা অনেকে, এটা কিন্তু একদম সুতির মধ্যে, এটা কিন্তু টিসি না বিয়ার্স। অনেক সময় দেখা যায় কম দামে কিন্তু অনেকে বিক্রি করে।
এটার চার চারটা কালার থাকবে, একদম দশ দশটা কালার।
আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। কাট বটিস হলেই হয় না, বটিস দেখেন।
এই দেখেন, এই দেখেন ভাইয়া, এখন এগুলার কালার দেখাবো। আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা কালার নজর কাড়া।
হুম
দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা
দশ পিস, কিন্তু দশ পিস তো ভাই বত্রিশশো টাকা বিক্রি হইতেছে, সে ব্যাপার কি বলবেন?
ভাই। এটা হচ্ছে পিওর সুতিটা, পিওর সুতিটা, ঠিক আছে।
এটা কিন্তু সুতিটা, সেটা কিন্তু সেটা কিন্তু পলিস্টার মিক্স আছে, আমি খুলে বলতেছি, সেটা পলিস্টার মিক্স থাকে, অনেক সুতি বলে।
এই দেখেন, জি, এই যে যেটা দেখাচ্ছিলাম এটা হাতার কাপড় আলাদা,
এটা কিন্তু একদম পিওর সুতি, গস কাপড় যে সুতি কোয়ালিটি,
সালোয়ারটা হচ্ছে পিওর সুতির মধ্যে, সব পিওর সুতি।
পপলিন গস কাপড় যেটা, সেটা কিন্তু এটা গস কাপড় কেটে বানানো, এটা এটা কিন্তু একদম সুতিটা, এটা কিন্তু পলিস্টার মিক্স না, এটা মিক্স করা না, এটা সুতি সুতির মধ্যে চারশো পঞ্চাশ।
এই যে দেখেন পিওর সুতি ভাইয়া, ঠিক আছে। কালার যেমন দেখতে যেমন পরতে তেমন।
হুম হুম আপনার এটা কিন্তু নিলে কিন্তু কাস্টমার পছন্দ করবে।
জি ভাইয়া,
আর কিছু দেখাবেন? জর্জেট।
জর্জেটটা দেখাই।
এই জর্জেট গুলো হচ্ছে পনেরোশো আঠারোশো টাকার মাল। তারপর আমরা কি করব, আমি নতুন সম্পর্ক হিসাবে এক পিস চাইলে এক পিসে দিয়ে দিব মাত্র সাড়ে সাতশো টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা, এক পিস চাইলে এক পিসে দিব। এটা হচ্ছে জর্জেটের অফার।
এটা এই কালোটা দেখান তো ভাই, এটা দেখান।
এই যে দেখেন, এই দেখেন জর্জেট, জি ইন্ডিয়ানের, এই দেখেন ইন্ডিয়ান, ঠিক আছে, হাতায় কাজ আছে।
ওরে অনেক গর্জিয়াস ইন্ডিয়ান জর্জেট দেখেন যদি।
এই দেখেন ওন্না বিশাল বড় ভাইয়া, পাইকারি থেকে কেনার একটা সুযোগ করে দিব। যারা আপনার আজকের ভিডিওর এই অফারটা আর জীবনও না আসতে পারে, সালোয়ার আছে, ঠিক আছে, যেমন কেনার একটা সুযোগ থাকে, যারা এই ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে কিনবে তারা আজীবন দু পিস চার পিস করে কিনতে পারবে ইনশাল্লাহ, এটা সুযোগ করে দিলাম।
কত? আচ্ছা তাই না? আচ্ছা তারপরে
তারপরে এই দেখেন, এগুলো হচ্ছে আপনার
কি এটা?
চার চারটা কালারের গোলাম আহমেদ আল রাফির, ঠিক আছে।
গুল আহমেদ।
পাইকারি নয় বিশ পিস কিনলে আপনার নয় হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিব।
হুম চারশো করে
জি,
গুল আহমেদ দেখান ওখান থেকে। হ্যাঁ উপরেরটাই দেখান, না যে কোনো একটা কালার দেখালেই হয়।
এই যে দেখেন কালারটা দেখেন ভাইয়া, জি জি, এই দেখেন কালার আছে ভাইয়া, ঠিক আছে।
গুল আহমেদ ক্যাটালগ গুল আহমেদ
এই যে এরকম ক্যাটালগে যেগুলো আপনার মার্কেটে এক পিসের দামে আসবে সাড়ে নশো টাকা, এক হাজার টাকা, ঠিক আছে, আমি চারশো টাকা করে দিয়ে দিব, একটা সুযোগ দিয়ে দিব ভাইয়া, যাতে একদিন নিলে যেমন বলতে পারে ভাই আপনার কাছ থেকে অমুক দিন অফারে নিছি, আজীবন নেওয়ার জন্য পাইকারিতে দিয়ে দিবেন, আমি দিয়ে দিব।
চারশো করে, চারশো চারশো টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। হুম
এই আপনার এই প্রথম আমার চ্যানেলের আপনার এখানে ফার্স্ট ভিডিও উপলক্ষে এটা এই অফারটিগুলো যে এখানে শেষ।
হুম এই ছিল কালেকশন না?
জি জি, এখানে আরেকটা কালেকশন আছে দেখাই, এটা জয়পুরের মধ্যে একটা দুর্দান্ত কালেকশন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, হ্যাঁ এটা কি জয়পুরি, এটা তো ভালোই দেখা যায়, বাটিক ডিজাইন
এটাও আপনার তিনশো মাত্র আশি টাকায়।
তিনশো আশি, এটা অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, দেখছেন এটা ওড়না দেখলে ভাই মাথা নষ্ট, কাপড় যেমন সফট, দাম মাত্র তিনশো আশি টাকা ভাইয়া।
হ্যাঁ তিনশো আশি, তিনশো আশি টাকা গেছে। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
দশ পিস একসাথে নিলে আবার একশো টাকা ডিসকাউন্ট।
তাই তিনশো সত্তর টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন, দেখছেন এরকম ইউজ ইউজ কালেকশন আছে।
এই জয়পুরি এগুলো সবই না?
জি জি, এই দেখেন ইউজ ইউজ কালেকশন আছে, ঠিক আছে।
হুম এটা অনেক সুন্দর জয়পুরি তিনশো আশি,
জি, ইউজ ইউজ কালেকশন।
বেশি বেশি নিলে তিনশো সত্তর।
জি জি, বেশি নিলে তিনশো সত্তর, ঠিক আছে, যে যত বেশি নিবে। এই দেখেন কালারগুলো দেখেন, সালোয়ার থাকবে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো নিশ্চিত নিতে পারবেন কম দামে।
এই দেখেন কাপড় ভাই দিব খালি সম্পর্ক উচ্ছিলাই, নাহলে এত কমে আমি দিতাম না।
হুম
আপনার পেজে প্রথম ভিডিও উপলক্ষে এই দেখেন।
তিনশো আশি,
জি জি, বেশি নিলে তাও দশ একশো টাকা ডিসকাউন্ট দশ পিস।
দশ পিস নিলে কিন্তু
এখন যত যত দশ পিস নিবে এরকম তত একশো টাকা করে ডিসকাউন্ট।
দশ পিস নিলে কিন্তু দশ পিস নিলে দশ টাকা করে কম।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
এটুকুলো কি সব সবগুলোর ক্ষেত্রেই, সব থ্রি পিসের ক্ষেত্রে কি নাকি না শুধু এটা?
জি, এটার ক্ষেত্রে সবগুলোর মধ্যে একটা ডিসকাউন্ট পাচ্ছে না যারা এই অফারে কিনবে আমার কাছ থেকে, এই আজকের ভিডিও থেকে, হ্যাঁ আপনার পেজের প্রথম ভিডিও দেখে অল টাইম বারো মাস কিনতে পারবে পাইকারি রেটে, এই ডিসকাউন্ট দিয়ে দিব।
গঙ্গা, হ্যাঁ হুম হুম তাই না? তো ভিউয়ার্স দেখেন এখান থেকে কিন্তু আপনারা দেখেন অনেক কম দামে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। ভাইরাল গঙ্গা থ্রি পিস দেখেন এখানে আপনারা এরকম কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন কোনটা কোনটা আপনার লাগবে, কোন কালারটা লাগবে নিশ্চিন্তে নিতে পারবেন। দেখেন এই যে এগুলো চারশো বিশ করে গঙ্গা থ্রি পিসগুলো ভাইরাল ডিজাইন। আর জমজম আছে কিন্তু পাঁচশো সত্তর টাকা না ভাই গঙ্গা জমজম,
জি, পাঁচশো সত্তর টাকা জমজম।
জমজম পাঁচশো সত্তর আর চারশো বিশ। আর দেখেন এই যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু কয়েকটা কালেকশন আছে, যারা কম দামে নিয়ে বিক্রি করেন বিভিন্ন কোয়ালিটি তারা কিন্তু এখান থেকে নিতে পারেন এই জমজম এই সুতি লোনগুলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আরও বিভিন্ন কালেকশন আছে যেগুলো কিন্তু এত দেখান যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তা এইখান থেকে ভাইয়ের কাছে বলে নেবেন আর কি কি আছে। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।